আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফিলিস্তিনের আল আকসা মসজিদকে কি ধ্বংস করে দেওয়া হয়েছে? অনেকেরই জানার ইচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করব যে ফিলিস্তিনের আমাদের প্রথম কেবলা আল আকসা মসজিদ অক্ষত আছে, নিরাপদ আছে। সমস্ত ডকুমেন্ট, সমস্ত প্রমাণ আপনাদের সামনে আজকের ভিডিওতে উপস্থাপনা করব। অতএব যারা একটি পিকচার এবং ফটো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা যারা ব্যাপক পরিমাণ শেয়ার করতেছেন, ভাইরাল করতেছেন যে আল আকসা মসজিদকে ধ্বংস করে দিয়েছে, বোমা মেরে দিয়েছে, এটা যারা প্রচার করতেছেন, আপনারা এই অপপ্রচার থেকে বিরত থাকেন। হয়তো যারা এই প্রচারটা করতেছে আসলে তারা না বুঝে করতেছে, তারা বুঝতে পারে নাই যে আসলে ওরা মনে করছে যে এখানে একটা গম্বুজ আছে, এটাই মনে হয় হচ্ছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে যে আপনার ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতন গম্বুজ ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে। তো তারাও মনে করছে যে এটা মনে হয় ওইটাই হবে, এই জন্য তারা অপপ্রচার করতেছে যে ধ্বংস করে দিয়েছে। মূলত পক্ষে প্রিয় দর্শক, ফিলিস্তিনের আল আকসা মসজিদ এটা একটা আপনারা জানেন যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা জায়গা। মুসলমানরা যেরকমের এই জায়গাটাকে খুব ভালোবাসে, ঠিক ইহুদিরাও ওই রস্যই গোষ্ঠীও কিন্তু, নাম আমি পুরোপুরি বলতেছি না, আপনি বুঝতে পারতেছেন রস্য মানে আমি কাদেরকে বোঝাতেছি, ওই যারা হামলা করতেছে তাদের কথা বলতেছি। তারা কিন্তু কখনোই এই জায়গাটাকে কোনোদিনও হামলা করবে না, কারণ এটাকেও ওরা কিন্তু পবিত্রই মনে করে, ভূমি মনে করে। এবং আল আকসা মসজিদ ওরা নিজেদেরকে দাবি করে। এবং আপনারা দেখবেন যে এখানে যখন মুসলমানরা ইবাদত করে তখন কিন্তু ওই রস্যই গোষ্ঠীর লোকজনও ওই আপনার মাথায় টুপি পরা, ওদের তো ওই যে পোশাক টোশাক দেখে আপনারা বুঝতে পারবেন, ওরাও কিন্তু এখানে এসে ইবাদত করে। ওরাও কিন্তু ওই আপনার মসজিদের দেওয়াল ধরে ধরে ওইখানে প্রার্থনা করে। অর্থাৎ এটা কিন্তু মুসলমানদের কাছে যেরকমের পবিত্র ভূমি, গুরুত্বপূর্ণ, ঠিক ওই রস্যই গোষ্ঠীর জন্য কিন্তু খুবই তাদের জন্য পবিত্র ভূমি। এই জন্যই তো এটা নিয়ে যুদ্ধ, বুঝতে পারেন না কেন? এই জন্যই তো যুদ্ধটা হচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। আর একটা বিষয় একটু স্পষ্ট করতে চাই প্রিয় দর্শক, বাংলাদেশের দুইজন আপনার সুন্নি বক্তা, একটা একজন হচ্ছে আলাউদ্দিন জিহাদ, আর একটা হচ্ছে হাসিনুর রহমান। তো তারা ওই আপনার রিসেন্টলি ওই মিশর হয়ে বর্ডার ক্রস করে আপনার এসে গেছে, ফিলিস্তিনে গেছে এবং মসজিদুল আল আকসায় গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আট এপ্রিল দুই হাজার পঁচিশ মসজিদুল আকসা জেরুজালেম ফিলিস্তিন আমরা এসে ফজরের সালাত আদায় করলাম। আলহামদুলিল্লাহ, মসজিদুল আকসা অক্ষত এবং নিরাপদ রয়েছে।
ওইখানে যাওয়ার পরে তারা ভিডিও ধারণ করেছে, লাইভ করেছে, তারা সবাইকে বলেছে যে দেখেন প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, সেখানে কিন্তু আলাউদ্দিন জিহাদি তারা ভিডিও করেছে গত দুই একদিনের ভিডিও, ঠিক আছে। তো তারা সেখানে বলতেছে যে দেখেন আল্লাহ আল আকসা মসজিদ নিরাপদে আছে, এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, আশেপাশে যুদ্ধ হচ্ছে না। তো এই কথা বলার কারণে অনেকেই আলাউদ্দিন জিহাদিকে নিয়ে এবং এই হাসানুর রহমানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছেন। আসলে তারা ভণ্ড হোক আর যাই হোক, কিন্তু প্রকৃত সত্য কথা কিন্তু তারা তুলে ধরেছে। এবং মূলত যেহেতু অপপ্রচার হচ্ছে এবং সব জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে আল আকসা মসজিদ ধ্বংস হয়ে গেছে, এই জন্য মূলত তারা ভিডিওটি ছেড়ে সবাইকে বলছে যে না, আল আকসা মসজিদ আসলে ধ্বংস হয় নাই, আল আকসা মসজিদের আশেপাশে এই ধরনের কোনো যুদ্ধ নাই। প্রকৃতপক্ষে এটা কিন্তু সত্য ঘটনা, কিন্তু অনেকেই বিশ্বাস করতেছে না। অনেকে বলতেছেন যে এরা হচ্ছে ওদের দালাল, এই সেই, এই মিথ্যা কথা বলতেছে, ওরা হচ্ছে ওদের দালাল, এই ধরনের অনেক মন্তব্য আপনারা করতেছেন। কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু আসলে যুদ্ধটা হচ্ছে কোথায় এটা আপনাদেরকে জানতে হবে। পুরো ফিলিস্তিনি সব জায়গায় কিন্তু যুদ্ধ হচ্ছে না, যুদ্ধটা হচ্ছে রাফায় আর গাজায়, ওই দুইটা অঞ্চলে যুদ্ধ হচ্ছে। আর আমাদের যে মসজিদুল আল আকসা যেখানে, এখানে কোনোদিনও ওই রস্যই গোষ্ঠী কোনোদিনও বোমা মারবে না, কারণ এটাকে ওরাও ওদের ধর্মীয় একটা ই মনে করে এবং পবিত্র ভূমি মনে করে। এখানে ওরা কোনোদিনও পুরো ফিলিস্তিনকে যদি ওরা শেষ করে দেয় বোমা মেরে, এরপরে কিন্তু এই আল আকসায় ওরা ই মারবে না, ঠিক আছে, বুঝতে হবে। তো আসলে এই ফিলিস্তিনের এই আল আকসার আশেপাশে এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এখানে নিরাপদ আছে। আপনারা দেখেছেন রমজান মাসে এখানে কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে এসে আপনার ইবাদত করেছে, ইফতার করেছে, অনেক ভিডিও আপনারা পাবেন। আর রিসেন্টলি তো আপনাদেরকে আমরা ভিডিও দেখাচ্ছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যেখানে আমাদের বাংলাদেশি একজন ভাই, তিনি মসজিদুল আল আকসায় আসেন, ওইখান থেকে তিনি লাইভে দিন তারিখ বলে উনি বলে দিচ্ছেন যে আসলে মসজিদুল আকসার কোনো আপনার ক্ষতি হয় না। প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করছি পবিত্র বাইতুল মুকাদ্দাসের অভ্যন্তরে। আমার পেছনে কুব্বাতুস সাখরা এবং আমার সামনে রয়েছে বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ। অনেকেই বলছেন যে এই আল আকসা মসজিদ এটাকে ভেঙে ফেলা হয়েছে কিংবা এটিকে শেষ করে দেওয়া হয়েছে। অনেকেই অনেক রকম রিউমার ছড়াচ্ছেন। আসলে এখানে রিউমারের কোনো জায়গা নেই। আমরা এখানে যেটি সচক্ষে দেখলাম, আলহামদুলিল্লাহ জেরুজালেমে এই মসজিদ অক্ষত রয়েছে এবং ভালো রয়েছে। যদি কেউ
প্রিয় দর্শক, এই বক্তব্যের মাধ্যমে আপনারা স্পষ্ট শুনলেন তিনি আট তারিখে এই ভিডিওটা করেছেন, আটই এপ্রিল, তার মানে আজকে হচ্ছে নয় তারিখ, গতকালকের এই ঘটনা প্রিয় দর্শক। তো তিনি গতকালকের লাইভেই তিনি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে তিনি জানিয়ে দিলেন মসজিদুল আকসার সামনে থেকে। তারপরে যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে তার করার কিছু নাই। তো এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করেন, সবাইকে জানিয়ে দেন যে ওটা একটা অপপ্রচার, মানে না বুঝে অনেকেই প্রচার করতেছে। কারণ ওই যে গম্বুজটা পড়ে আছে, মসজিদ ভেঙে তছনছ হয়ে গিয়েছে, মনে করছে আরে ভাই গাজায় রাফায় তো অনেক মসজিদ আছে, সেগুলো বোমা মেরে ভেঙে দিয়েছে, ওইটাকে আমরা মনে করতেছি আল আকসা। আর এই যে আলাউদ্দিন জিহাদি, এই যে হাসানুর রহমান, মুফতি হাসানুর রহমান, এই সুন্নি খোর যারা আছে, এরা তো ভণ্ড, ঠিক আছে, নিঃসন্দেহ বন্ধ, কিন্তু তারা যেটা বোঝাতে চাইছে অনেকে হয়তো বোঝেন নাই, কিন্তু তাদের ওই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়েছে এবং তারাও এখানে জ্ঞানও গেল, এ বিষয়ে অনেকে বিতর্ক হচ্ছে। আমি বলতে চাই ভাই, ফিলিস্তিনি যাওয়া কি নিষেধ? আপনি ওই রস্যই গোষ্ঠীর পাসপোর্ট ব্যবহার করেন, তাদের সিল ব্যবহার করেন, যাই করেন না কেন, আপনাকে তো সেই ওইখানে যাইতে হবে। আপনি যদি মসজিদুল আল আকসায় যেতে চান তাহলে আপনার ওইখানে নিয়ম অনুযায়ী ওদের ওই পাসপোর্ট ব্যবহার করতেই হবে আপনাকে, ওদের সিল স্বাক্ষর ছাড়া আপনি বর্ডারে ঢুকতে পারবেন না। অর্থাৎ তারাও সেই ক্ষেত্রে মসজিদুল আল আকসায় যাওয়ার জন্য তারা ব্যবহার করেছে। এই ক্ষেত্রে এটা নিয়ে বিতর্ক করার কিছু নাই। ওদের পাসপোর্টে আপনারা দেখতেছি রিসেন্টলি ওদের পাসপোর্টের ছবি ভাইরাল করে দেওয়া হচ্ছে, সেখানে ওই রস্যইয়ের গোষ্ঠীর নাম টাম লেখা, অনেকেই অনেক কিছু বলতেছে। বা এগুলো বিতর্কের বিষয় না। আপনিও যান, আপনাকে ওই আপনার ই ব্যবহার করা লাগবে। তা আপনি ওদের ওইটা ব্যবহার করবেন না বলে ওখানে যাবেন না, এটা তো হতে পারে না। আপনার তো ওই ইসে যাওয়া দরকার, ওইখানে গিয়ে আপনার পরিবেশ পরিস্থিতি দেখা দরকার, দরকার আপনার সেখানে তাদের সহযোগিতার জন্য আপনার যাওয়া দরকার।
তো এরা যে জন্যই যাক, যে নিয়েতেই যাক গেছে, কিন্তু ওদেরকে এই সব বিষয় নিয়ে আপনার ওইভাবে বিতর্ক করা এটা ঠিক না। এমনি আপনি ওদেরকে ভণ্ড বলেন, ওরা ভণ্ড দলে সুন্নি দলে আছে, ভণ্ডামি এইগুলো বলতে পারেন, কিন্তু এই যে ওরা ওইখানে কেন গেল, এই সেই, ওরা এটাকে বলতেছে অক্ষত অক্ষত আছে এইসব বলে তারা ওদের দালালি করতেছে, এই সেই ভাঙভুং কথাবার্তা, এইগুলো আবেগী কথাবার্তা। ওরা তো প্রকৃতির সত্য ঘটনাই তুলে ধরেছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ডকুমেন্টস দেখালাম, আপনারা এখন শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে আসলে মসজিদুল আল আকসা এটা নিরাপদ আছে, অক্ষত আছে। আর আমি আপনাদেরকে প্রথমে বলছি, আমরা যতটা এটাকে পূর্ণভূমি মনে করি, ঠিক অনুরূপভাবে ওরাও এটাকে পূর্ণভূমি মনে করে, ওদের লোকজন এখানে ইবাদত করে, অতএব এরা কখনোই এখানে আপনার বোমা মারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এটার জন্যই কিন্তু এই যুদ্ধটা, বুঝতে হবে আপনাদের। অতএব এটাকে কখনো এরা ধ্বংস করবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে কিন্তু প্রতিবাদ গড়ে উঠতেছে। আগামী বারোই এপ্রিল আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ বাংলাদেশের ইসলামিক স্কলার সহ সবাই বারোই এপ্রিল ঢাকা আপনার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটা বিরাট বড় বিক্ষোভ মিছিল হবে, বড় একটা গ্যাদারিং হবে, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী নিজে উপস্থিত থাকবেন। আপনারা বুঝতেই পারতেছেন তার মানে কত বড় বিক্ষোভ মিছিল হবে। অতএব এখানে আপনারা যোগদান করবেন। এবং পাশাপাশি আপনাদেরকে একটু সতর্ক করে দিতে চাই, এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র হতে পারে। আওয়ামী লীগের পরাজিত শক্তিরা তারা বিভিন্ন রকমের এই যে যেভাবে আপনারা দেখেছেন বাটার দোকান, তারপরে আপনার কেএফসিতে যেভাবে হামলা করে এই আন্দোলন বিক্ষোভ মিছিল এগুলোকে বিতর্কিত করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, অতএব আগামীটাকেও বিতর্কিত চেষ্টা প্রচেষ্টা তারা চালাতে পারে। এ বিষয়ে আমাদেরকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ সেনাবাহিনী সবাই মাঠে থাকবেন, এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।